আজ শুক্রবার পাঁচই পৌষ দু হাজার তেইশ সালের বাইশে ডিসেম্বর। বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আট বার করে জপ করুন। যাদের জন্মছকে শুক্র দুর্বল অবস্থানে আছেন, সম্পত্তিকে অর্জন করবার জন্য বা ফেমাস বিখ্যাত হওয়ার জন্য, প্রেম করে বিবাহের জন্য, ক্রিয়েটিভ সেক্টর, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি এই ধরনের সেক্টরে নামযশ খ্যাতি বৃদ্ধি করবার জন্য, অথবা lavish lifestyle, fashion, photography, videography, modelling, news media, entertainment, television, film, jewellery, garments, stationery, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, রেস্টুরেন্ট, ক্যাটারিং বা বিউটি পার্লার এই ধরনের সেক্টরে যারা কাজ করেন তাদের শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক, ইভেন অভিনয়ের সেক্টরেও। সুতরাং আপনারা অবশ্যই শুক্রের মজবুতিকে বৃদ্ধি করার চেষ্টা করুন, রেগুলার পারফিউম ইউজ করুন, শুক্রের বা লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ুন, অত্যন্ত উপকৃত হবেন। লক্ষ্মী চালিসা পাঠ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দু হাজার চব্বিশ সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যদি ক্যালকুলেট করেন two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নের ইয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আমরা আগেই আপলোড করেছি, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে থ্রি, অর্থাৎ তিন। লাকি কালার থাকবে কেশর এবং হলুদ রং। বন্ধুবান্ধবরা আজ বিশেষ কোনো ব্যক্তিবর্গের সাথে আলাপ পরিচয় আপনাদেরকে করিয়ে দিতে পারে, যার কারণে আপনাদের জীবনে লক্ষণীয় প্রভাব পড়তে চলেছে। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্যও দিনটি ভালো। একাধিক উৎস থেকে আর্থিকভাবে লাভবান হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদের প্রভাব প্রতিপত্তি তবেই কিন্তু বৃদ্ধি করতে পারবেন। কোনো প্রকার পার্টনারশিপে ক্রিয়াকলাপ আজ আপনাদের না করাই ভালো। কোনো দায়িত্ব গ্রহণ করবার আগে সব তথ্য যাচাই করে নিতে যেন ভুলবেন না। ইন্স্যুরেন্স বা ট্যাক্স ওরিয়েন্টেড কোনো সমস্যা থাকলে সেদিকে ইমিডিয়েট নজর কেন্দ্রীভূত করুন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না।
তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, তাহলে সম্পর্কের দুর্বলতা আরও বৃদ্ধি পেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনার একাধিক উৎস থেকে আর্থিকভাবে লাভবান হতে পারেন। অর্থকে সঠিক ওয়েতে ইউটিলাইজ করার প্রচেষ্টা করুন।